Kolkata Mirror presents কোথায় কি হচ্ছে।
তো আপনাদের ৭৫তম বর্ষ, কি থিম এবং কি চিন্তা ভাবনা?
আমাদের এবছরের থিমের নাম হচ্ছে ঐতিহ্যের উত্তরণ।
জোরে।
আমাদের থিম যারা তৈরি করছেন, হ্যাঁ, দুজন, একজনের নাম দিব্য মুদি আর একজনের নাম পিন্টু। এরা দুজনেই যথেষ্ট পরিশ্রম করে এবং দীর্ঘদিন ধরে এই কাজটা করে আসছে। কাজটা হচ্ছে আপনার টেরাকোটা প্লাস তার সাথে পুরোনো দিনের আর যত ঐতিহ্যের ব্যাপার আছে, যেমন আলপনা, যেমন আপনার পুরোনো দিনের একটা আঁকার একটা স্টাইল ছিল, এক ধরনের আর্ট, হ্যাঁ, যেটার নামটাও একটা ইয়ে আছে,
শিল্পী পুরো বিবরণটা দিতে পারে, পাশে শিল্পী রয়েছে।
তারও একটা নাম আছে। সেই সব ধরনের পুরনো জিনিসকে তুলে ধরেই এটাকে চেষ্টা করছে। তার সঙ্গে নতুনেরও আপনার একটা অবশ্যই ইয়ে রয়েছে, মেলবন্ধন, দুটোকে একসাথে করেছে।
সাধারণ মানুষের সামনে পুরনো ঐতিহ্যকে তুলে ধরাই আপনাদের উদ্দেশ্য।
পুরনো ঐতিহ্যের সাথে নতুনের একটা মেলবন্ধন রেখেই কাজটাকে করা হচ্ছে।
নতুন ছোঁয়ায়,
ওরা সেটাকেই এতটা চেষ্টা করেছে, প্রচেষ্টা করেছে এখানে।
পুরনো ঐতিহ্যকে নতুন ছোঁয়ায়, নতুন মোড়কে।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর ঘোষ, আমি কোদালিয়া বারোয়ারি পূজা কমিটির সেক্রেটারি।
ঐতিহ্যের উত্তরণ। তো এই ঐতিহ্যকে আমরা ভুলে এগোনোর চেষ্টা করছি, কিন্তু আমরা এগোচ্ছি না। কিন্তু আমরা যেটা করছি সেটা হচ্ছে নতুন ম্যাটেরিয়াল, নতুন সব কিছু গ্রহণ করছি, কিন্তু পুরোনোটা ভুলে। এবার আমরা পুরোনোটাকে নিয়ে এবং নতুনের মেলবন্ধনে অ্যামালগামেশন করে আমরা কীভাবে এগিয়ে যাচ্ছি সেটা আমাদের কাছে বেশি ইম্পর্ট্যান্ট। আমরা পুরোনোটাও ধরে রাখবো, নতুনটাও শিখবো, জানবো, ব্যবহার করব এবং সেই পার্সপেক্টিভ থেকে আমাদের বিভিন্ন ধরনের ব্যবহার হচ্ছে টেরাকোটা, আলপনা, তারপরে বিভিন্ন ধরনের চিত্রকলা, ম্যাটেরিয়াল অনুযায়ী এই সময়কার কাঁচ, এই ধরনের ম্যাটেরিয়ালগুলো আমরা ব্যবহার করছি। তো চেষ্টায় রয়েছি।
এখন মূলত বড় বড় বারোয়ারি, প্রচুর পূজা কমিটি দেখছি যে থার্মোকলের ব্যবহার করছে, সেখানে কি একটি থার্মোকলটাকে আপনারা বার্তা দিতে চাইছেন কিছু না ব্যবহার করে?
হ্যাঁ, না ব্যবহার করে এখানে একটা ব্যাপার অবশ্যই রয়েছে যে পরিবেশ বান্ধব যে উপকরণ, সেখানে আমরা যথেষ্ট চেষ্টা করেছি যে ওই ধরনের কিছু দাহ্য বস্তু বা এই ধরনের কোনো পরিবেশের ক্ষতি করবে এই ধরনের যতটা ম্যাটেরিয়াল অ্যাভয়েড করা যায় আমরা সেটা করেছি। এবং তার মধ্যে কিঞ্চিত যে ব্যাপারগুলো তো রয়েছে, ত্রিপল টিপল, এগুলো তো আমাদের হাতে নেই, কিন্তু যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু দাস।